রেডিয়াম করবো। তো রেডিয়াম এলাম অ্যান্ড গাইস এখান থেকে আমরা ইকুইপ করলাম অ্যান্ড এখান থেকে আমরা কনফার্ম। ফাইনালি ভাই এখান থেকে আমরা কিন্তু নিয়ে নিলাম এম এইটটি এইটটি সেভেনের new skin. Guys welcome back to my new video. And guys finally আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে ইভেন্টের মাধ্যমে এই তোমরা নতুন এম এইটটি এইটটি সেভেন স্কিনটা নিতে পারবে। অ্যান্ড গাইস এই স্কিনটা আমি তোমাদেরকে বের করে দেখাবো অ্যান্ড কত ডায়মন্ড হলে তোমরা তবে এই স্কিনটা পেতে পারো সেটা তোমরা এই ভিডিওতে জানতে পেরে যাবে। তো অবশ্যই অবশ্যই এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখো। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারো। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই ইভেন্টটি চলবে চব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকের থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত। ইভেন্টটির নাম হলো roll the dice win winters M eighteen eighty seven. And guys এর অ্যাবিলিটি হলো ডবল, মানে রেঞ্জ ডবল আছে plus and movement speed plus আছে অ্যান্ড রিলোড স্পিড কিন্তু মাইনাস আছে। তো ভাই এখানে ট্রাই now click করলে আমরা ইভেন্টের মেন ওয়েব পেজে চলে যাব। দেন গাইস এখানে আমরা কিন্তু ডায়মন্ড অড়াবো অ্যান্ড তোমাদেরকে দেখাবো যেখানে কি করতে হবে। তো ভাই আমাদের দান ফেলে ফেলে কিন্তু আমাদের কিন্তু এই টোকেন কালেক্ট করতে হবে, ঠিক আছে। এই টোকেন কালেক্ট করলে তবেই কিন্তু আমরা এখান থেকে পাবো। অ্যান্ড গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এছাড়া ছোটো মোটো রেওয়ার্ড তো এখানে আছেই, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড গাইস এখানে তোমরা রেডিয়ামে ক্লিক করে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু আমাদের পাঁচটা টোকেন হলে তবে কিন্তু আমরা কিন্তু এই নতুন যে M eight eighty seven skin আছে এই স্কিনটা আমরা নিতে পারবো। তো চলো আমরা এখান থেকে ডায়মন্ড স্পিন করবো অ্যান্ড একটা ডায়মন্ড একটা স্পিন করার জন্য কিন্তু কুড়িটা ডায়মন্ড অ্যান্ড পাঁচটা একসাথে স্পিন করার জন্য কিন্তু নব্বইখানা ডায়মন্ড। তো ভাই সাব, তো চলো এখানে ফাইনালি আমি এখানে নব্বইটা ডায়মন্ড দিলাম অ্যান্ড দেখা যাক আমার কি পড়ে। ভাই ছয় পড়তে হবে, না হলে কিন্তু এখানে পড়বেই না, ঠিক আছে। তো আমার কাছে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু ছ হাজারের বেশি ডায়মন্ড আছে। তো এখান থেকে আমার I think স্কিনটা নিতে হবে। তো ভাই কি পড়লে আর ফালতু, দেখতে পাচ্ছ আমার পাঁচটা স্পিন এখানে হচ্ছে অ্যান্ড পাঁচটা স্পিন আমি কি পাই তোমরা এখানে দেখতে পেয়ে যাবে I think, ঠিক আছে। তো এখনও আমার কিন্তু একটাও পড়েনি, শুধুমাত্র এখান থেকে ঘুরে ওখানে, ওখান থেকে ঘুরে ওখানে, ওখান থেকে ঘুরে ওখানে, আবার ছয় পড়ে আবার ঘুরে চলে এলো, পুরো লোল আইটেম পড়ে গেল, ঠিক আছে। তো I think এখানে পাঁচটা আইটেম হয়ে গেছে। তো এখানে পুরোটা লোল। ও ভাই একটা বক্স তো আমার পড়েই গেছে, দেখতে পাচ্ছি একটা বক্স এখানে আমার পড়েই গেছে। তো ভাই আর চারটে বাকি আছে, ঠিক আছে, চারটে হলে হয়ে যাবে। তো চলো এখান থেকে আরও একবার আমার এখানে নব্বই দিতে হবে। অ্যান্ড ভাই দিয়ে দে ভাই, দিয়ে দে আমাকে, দিয়ে দে ভাই, লেট করিস না ভাই, দিয়ে দে। তো এখানে প্রথমেই লোল, ঠিক আছে, তারপরে আমার এখানে আবারও দুই পড়লো অ্যান্ড এখান থেকে I think চার পড়তে হবে। তো ভাই পুট, এখান থেকে আবার তিন পড়তে হবে I think, তবে আমাকে পাবো। অ্যান্ড ভাই আবার পুট, মানে লোল দুই আর দুই, ও ভাই আবার ঘুরে চলে এলো। তো চলো কোনো ব্যাপার নয়, এখান থেকে আবারও আমাকে নব্বইখানা ডায়মন্ড স্পিন করতে হবে অ্যান্ড এখানে বাঁধেনি। তো চলো এখান থেকে আবারও নব্বইখানা ডায়মন্ড দিয়ে স্পিন করবো অ্যান্ড ভাই ফাইনালি কী পড়ে দেখা যাক। ভাই দিয়ে তো দে আর একটা টোকেন তো দে। ও ভাই লোল। চলো এখান থেকে আবারও আমাকে স্পিন করতে হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে আমি পাঁচটা করে স্পিন একসাথে দিচ্ছি। দেন এখান থেকে আমি দুই আর দুই বে আর কি আর ঘুরে ঘুরে সেই চলে আসছে। তো চলো এখান থেকে আমার স্পিন হবে অ্যান্ড আমি এখান থেকে স্ক্রিনটা তোমাদেরকে বের করে দেখাবো। ভাই আমার কাছে একটা টোকেন এসছে, দেন আমার লাগবে কিন্তু পাঁচটা টোটাল অ্যান্ড এখনও আমাকে চারটে দিতে হবে। অ্যান্ড ভাই এখানে দেখতে পাচ্ছ লোল আইটেম সব পড়ে গেছে। তো চলো এখান থেকে একবার আমি স্কিপ করে দিই, ঠিক আছে। তো এখান থেকে আমি স্কিপ করে দিলাম অ্যান্ড গাইস দেখা যাক আমার কী পড়ে, ঠিক আছে। এখান থেকে স্কিপ করে দেবো, ঠিক আছে। তো ভাই দেখতে পাচ্ছ লোলওয়ালা আইটেম পড়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আমাকে আবারও একবার স্কিপ, আবার পড়লো না। তো চলো এখান থেকে আমাকে স্কিপটা তুলে দিই অ্যান্ড এখান থেকে আমার কী পড়ে দেখা যাক। এখান থেকে আমার I think দুই পড়েছে অ্যান্ড ভাই লোল লোল আইটেম যত দিচ্ছে আমাকে I think সব ডায়মন্ড এখান থেকে ফ্রি ফায়ার লুটে নেবে আজকে আমার কাছ থেকে। তো কত ডায়মন্ড ওড়াচ্ছি তোমরা দেখো, তার জন্য ভিডিওতে অবশ্যই একটা প্লিজ লাইক করে দাও ইয়ার, সবাই একটা করে লাইক করে দাও। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও যে কত ডায়মন্ড ওয়েস্ট করার পরে তবে এই গান স্কিনটা সে পাবে ইয়ার। তো ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি অবশ্যই অবশ্যই কিন্তু সেট করে রাখবে, ঠিক আছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো ভাই দেখতে পাচ্ছ লোল আবার সে চলে এলো এখান থেকে, আবার ভাই পাঁচ ইয়ার দুই তো পড়লো। তো এখান থেকে ভাই চার তো দে ইয়ার, চার বে ইয়ার তিন দিল। এখান থেকে পুট পুট ভাই পুট দিয়ে দে, পুট বে ইয়ার লোল। এখান থেকে সেই আবার ঘুরে ঘুরে সেখানেই চলে এলো, ঠিক আছে। তো এখান থেকে I think আমাকে দুই দিতে হবে, দুই দিলে তবেই হবে, ঠিক আছে। তো এখানে ভাই সাব ফাইনালি আরও একটা পেয়েছি, ঠিক আছে। তো আরও একটা টোকেন ফাইনালি পেলাম। এখানে আমার দেখতে পাচ্ছ দুটো টোকেন হয়ে গেছে। তো এখান থেকে আবার আমাকে নব্বইখানা ডায়মন্ড দিতে হবে অ্যান্ড ফাইনালি তিন পড়লো। তো চলো এখান থেকে আবার কত পরে দেখা যাক। I think ও ভাই আবার ঘুরে চলে আসবে, ঠিক আছে। ছয় পড়ে গেছে, ছয় চাই না ভাই। তো এখান থেকে এবার ভাই ছয় দিয়ে দে, ছয় দিলেই ভাই পড়ে যাবে ভাই পাঁচ, ভাই পুট পড়তে হবে I think, ঠিক আছে। ও ভাই না আরও একটা টোকেন, পাঁচে ভাই ছয় চেয়েছিলাম পাঁচেই একটা পেয়ে গেছি ভাই। এখান থেকে আমার তিনটে টোকেন I think হয়ে গেছে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাবে আরও একটা টোকেন আমি পেয়ে গেছি অ্যান্ড এখান থেকে আমার কিন্তু একটা টোকেন কিন্তু আরও একবার পেয়ে গেছি। তো এখান থেকে চলো কোনো ব্যাপার না ভাই, তিনটে টোকেন হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে ভাই আমাকে দুই একটা দিয়ে দে ভাই, দুই তো দে আর দুই দিলই না, ঠিক আছে। পরপর দুটো পড়লো অ্যান্ড প্রথমে একটা পড়লো, তারপর দিল পাঁচ পড়ে যায় ভাই। আরে ভাই দুই পড়লো, চলো ভাই চার তিন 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 পড়লে ভাই হয়ে যাবে একটা। ও ভাই চার পুটে চলে এলো। তো এখান থেকে আবারও ঘুরে আমাকে ছয় ফেলতে হবে অ্যান্ড ভাই দিয়ে দে একটা ছয় ভাই সাব আবারও একটা পেয়ে গেছি টোকেন অ্যান্ড ভাই ফাইনালি আরও একটা টোকেন এখান থেকে দিলাম অ্যান্ড একটা টোকেন পেয়ে গেলাম, আরও একবার ছয় ভাই এখান থেকে একটা পুট দিয়ে দে, এই দাঁড়িয়ে নিয়ে নিই। চল ভাই একটা পুট, ও ভাই আরও একবার স্পিন করতে হবে। তো চলো এখান থেকে একটা পুট আমাকে দিয়ে দে, দুই পড়লো ভাই, এখান থেকে একটা ছয় আর ছয় তো দিয়ে দে পুট ইয়ার, তাহলে পাঁচ ভাই, একটা পাঁচ তো পড়ে যায় আর পাঁচ। ও ভাই এখান থেকে একটা তিন চাই আর শেষে তিন। ও ভাই এটা কি আমি পাবো না ইয়ার, এটা কি পাবো না আমি? তিন তো পড়ছেই না ভাই। এখান থেকে আমাকে ফাইনালি একটা পাঁচ, ও ভাই ফাইনালি পেয়ে গেছি পাঁচটা টোকেন ভাই সাব পেয়ে গেছি ফাইনালি ভাই সাব পাঁচটা টোকেন পেয়ে গেছি। দেন ভাই এখান থেকে আমরা রেডিয়াম করবো, তো রেডিয়াম এলাম অ্যান্ড গাইস এখান থেকে আমরা ইকুইপ করলাম অ্যান্ড এখান থেকে আমরা কনফার্ম। ফাইনালি ভাই এখান থেকে আমরা কিন্তু নিয়ে নিলাম এম এইটটি এইটটি সেভেনের নিউ স্কিন, তোমাদের সামনে ভাই বের করে দেখালাম। তো কত ডায়মন্ড ওড়ানোর পরে পেলাম তোমরা দেখতে পেলে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করে জানিয়ে দাও, আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে আসা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। অ্যান্ড গাইস গান স্কিনটা তোমাদেরকে হাতে নিয়ে দেখাই যে গান স্কিনটা কেমন হবে না হবে। অ্যান্ড গাইস তোমরা এখান থেকে সব কিছু জানতে পেরে যাবে। তো ভাই আমাদের নিউ গান স্কিন দেখতে পাচ্ছ লবিতে নিয়ে নিলাম অ্যান্ড ওপি লেভেলের গান স্কিন আছে, ঠিক আছে। তো তোমরা কারা কারা বের করছো অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাবে, আর যারা এখনো লাইক দাওনি প্লিজ একটা করে লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ইনস্টাগ্রামে না ফলো করে থাকলে ইনস্টাগ্রামে প্লিজ ফলো করে দাও। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, take care, tata, bye bye.